মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন, ওয়ালকি আসাকা, তোমার হাতের লাঠি ফেলে দাও। মুসা আলাইহিস সালামের হাতে কি ছিল? লাঠি ছিল। ওয়ালকি আসাক, আলকি নিক্ষেপ করো, আসাকা তোমার লাঠি। কে বলছে? আল্লাহ বলছে। আমরা আল্লাহর কথাগুলো নিয়ে আজকে আলোচনা করছি। সুবহানাল্লাহি বিহামদিহি। ওয়ালকি আসাকা, হে মুসা তুমি তোমার হাতের লাঠি ফেলাও। ফালাম্মা রা তাহতাজ, যখন মুসা আলাইহিস সালাম হাতের লাঠি ফেলে দিলেন, ফেলে দেওয়ার পরে দেখে এটা একটা অজগর সাপ হয়ে গেল। সুবহানাল্লাহ বিহামদিহি। কি হয়ে গেল? আর এটা দ্রুত গতিতে চলছে,
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
প্রচন্ড দ্রুত গতিতে চলছে। ওয়াল্লা মুদবিরা, মুসা আলাইহিস সালাম একটা দৌড় মারলেন। ওয়াল্লা মুদবির, কেউ বলেছেন পিছন ফিরে দৌড় মেরেছেন, আবার কেউ বলেছেন না ধীর স্থির ভাবে গিয়েছে। দোয়াল্লা শব্দের অর্থ পিছন ফেরা, মুদবির দ্রুত গতিতে পিছন ফিরলেন। ওয়ালা ইউআকিব, মনের ভুলে বা সাপের দিকে তাকায় নাই ভয়ে। সুবহানাল্লাহ। ওয়ালাম ইউআকিব, হাতটা আর ঘুরাই নাই ওই লাঠির দিকে, কি হলো না হলো ওইদিকে আর তাকানো তাকাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া মুসা লা তাখাফ, মুসাকে বলছে, হে মুসা ভয় পেও না। লা তাখাফ, খাউফুন ভয় পাওয়া, লা তাখাফ তুমি ভয় পেও না। ইন্নী লা ইয়াখাফু লাদাইয়াল মুরসালুন, ও মুসা আল্লাহর কাছে কখনো নবীরা ভয় পায় না। সুবহানাল্লাহ বলবে না? নবীরা কখনো আল্লাহকে কি পায় না? মুসা তুমি ভয় পেও না, তোমার ভয় পাওয়ার কিছু নাই। তাহলে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে ডেকে একটা কি দিয়ে দিলেন? মোজেজা দিলেন। কি দিলেন? মোজেজা। যে মোজেজা হাতের লাঠি। মুসা আলাইহিস সালাম আল্লাহ প্রশ্ন করলে, ও মুসা তোমার হাতে কি? বলে এটা আমার লাঠি। কয় এটা দিয়ে কি করো? কয় এটা দিয়ে আমি গাছের পাতা পাড়ি, আমার পশুকে খাদ্য দেই, পশুর খাদ্য হিসাবে এই লাঠি ব্যবহার করি। বলছে লাঠিটা ফেলে দাও। ফেলে দেওয়ার সাথে সাথে লাঠি কি হয়ে গেছে? অজগর হয়ে গেছে। অন্য আয়াতে বলছে এটা একটা মুসা আলাইহিস সালামের কি ছিল? মুজিজা ছিল। হযরত মুসা আলাইহিস সালাম এই মুজিজা যখন আল্লাহ রাব্বুল আলামিন দান করলেন, আরো একটা মুজিজা রব্বুল আলামিন দান করলেন, ওয়া আদখিল ইয়াদাকা ফি জাইবিকা তাখরুজ বাইদা মিন গায়রি সু। মুসা তোমার হাতটা তোমার জুব্বার পকেটে ঢুকাও। সুবহানাল্লাহ বিহামদিহি। কোথায় ঢুকাবে? ফি জাইবিকা, তোমার বগল অথবা জুব্বার নিচে ঢুকাও। ঢোকানোর পরে সেটা বের করে দেখো একটা নির্দোষ স্বতঃস্ফূর্ত সুন্দর পরিস্ফুটিত সাদা হাত হয়ে যাবে। সুবহানাল্লাহ বিহামদিহি। এটা কার মুজিজা ছিল বলতে পারবেন? মুসা আলাইহিস সালামের মুজিজা কয়টা ছিল পারবেন না?
এই জন্য কোরআন বলেছে, দেখেন কত সুন্দর কোরআন, কত সুন্দর বলে, ফি তিসঈ আয়াতিন ইলা ফিরআউনা ওয়া কওমিহি। তিসঈ আয়া, তিসউন অর্থ হচ্ছে নয়, আয়া মানে মুজিজা। মুসা আলাইহিস সালামের মুজিজা ছিল নয়টা। জানলেন তো আজকে মুসা আলাইহিস সালামের মুজিজা কয়টা? তার ভিতরে একটা ছিল সাপ কি হওয়া, লাঠি হয়ে, লাঠি সাপ হয়ে যাওয়া। আর একটা হলো হাত যদি পকেটের ভিতরে দিতেন, হাত একেবারে নূরের মতো সাদা হয়ে ঝলমল করত। সুবহানাল্লাহি বিহামদিহি। হযরত মুসা আলাইহিস সালামকে যখন এই মুজিজা দেওয়া হলো, এই আয়াত থেকে শিক্ষা, মুসা আলাইহিস সালামকে যখন মুজিজা দান করা হলো, দান করার পরে মুসা আলাইহিস সালামকে বলা হলো, যাও ফেরাউনের কাছে যাও, এই মুজিজা নিয়ে আমার দ্বীনের দাওয়াত নিয়ে যাও। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমার জিহ্বায় একটু জড়তা আছে, আমার ভিতরে ভয়ও করছে, ফেরাউনের দরবারে যাব না জানি কি অবস্থা হয়। আপনার কাছে আমার একটা আরজি রব্বুল আলামিন, আমার ভাই হারুনকে আমার সাথে দেন। একমাত্র নবী জিনার রিকোয়েস্টে আল্লাহ হারুন আলাইহিস সালামকে মুসা আলাইহিস সালামের সাথে দিয়েছেন। সুবহানাল্লাহ। পৃথিবীতে কোন নবী দ্বীনের দাওয়াত দিতে গিয়ে আল্লাহর কাছে রিকোয়েস্ট করে নাই, আরজি করে নাই, কিন্তু একমাত্র মুসা আলাইহিস সালাম আরজি করেছেন। আর আরজি মঞ্জুর করেছে কে? হযরত মুসা আলাইহিস সালাম রওনা দিলেন। ইন্না আরসালনা ইলাইকুম রাসূলান শাহিদান আলাইকুম কামা আরসালনা ইলা ফিরআউনা রাসূলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মূসাকে ফিরাউনের কাছে রাসূল করে পাঠালাম। সুবহানাল্লাহ। যখন মুসা আলাইহিস সালাম ফেরাউনের দরবারে যখন গেটে গেছে, গেটে যাওয়ার পরে এখন পরিচয় জানতে চাই, কিন্তু মুসাকে তো সবাই চেনে, চেনে কি চেনে না? চেনে না? কারণ ওই রাজপ্রাসাদেই তো তার জন্ম। কোথায় জন্ম? ফেরাউনের রাজপ্রাসাদে জন্ম কার? লালিত পালিত হয়েছেন সেখানেই। এটাও আল্লাহর বড় একটা হেকমত। তোর কোলে আমি লালন পালন করব, তোর খাওয়াবো, তোরই পড়াবো, আবার তাকে দিয়ে তোকেই আল্লাহর জমিন থেকে উৎখাত করব। কথা ঠিক কিনা? মানে দেখেন না, এই যে বলে গুপ্ত সংগঠন। কি সংগঠন? গুপ্ত সংগঠন, মানে গোপনে যেটা থাকে সেটাকে বলে গুপ্ত সংগঠন। বলে না গুপ্ত ধন, গোপনে থাকে ধন যেটা, সেটার নাম কি? গুপ্ত ধন। গুপ্ত ধন গোপনে থেকে তার সাথে চলে, তার সাথে সমাবেশ করে, স্লোগান দিয়ে রাজপথে আন্দোলন করে উৎখাত করছে, কি করে নাই? এটা একটা কৌশল। এটা একটা কি? কার কৌশল? আর বাতিলরা বলে গুপ্ত সংগঠন। আহারে, কিসের গুপ্ত সংগঠন? তুমি কয়দিন জেলখানায় গেছো? কয়দিন তুমি জেলখানায় গেছো? কয়দিন তুমি কোর্টে গেছো?
তোমার জীবনে তো জেলখানা কোর্টের সামনেও দেখলাম না। আর মামলা খাইতে খাইতে বাংলাদেশের প্রত্যন্ত জেলাগুলাতে মামলা খাইতে খাইতে এই বেচারা বাড়ি থেকে যে ব্যাগ গুছাইয়া বালিশ কাঁথা নিয়ে বের হয়েছে, আগামী এক বছর আর বাড়ির মুখও দেখে নাই। আছে না এরকম? তারা গুপ্ত থাকবে না, গুপ্ত থাকবে তোমরা। এটা হেকমত, এটা কৌশল। কার কৌশল? আল্লাহর কৌশল। মুসা আলাইহিস সালামকে দিয়ে এটা শিক্ষা দিয়েছে, আর এখান থেকে ইসলামী আন্দোলনের কর্মীরা শিক্ষা নিয়েছে। হযরতে মুসা আলাইহিস সালাম ফেরাউনের দরবারে হাজির। ফেরাউন দেখার পরে ওই যে মনের আক্রোশ, রাগ আছে না নাই? কারণ তার বংশের একজন ব্যক্তিকে হত্যা করে আমার এই মিশর থেকে পলাইছিল, আজকে হাতে পাইছি, আর ছাড়তাম না। মুসা আলাইহিস সালাম বলে, একটু থামো, দাঁড়াও, আগে আমার কথাটা শোনো। মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে আল্লাহর দ্বীনের দাওয়াত, সংক্ষেপে বলছে, আল্লাহর দ্বীনের দাওয়াত উপস্থাপন করলেন। মুসা আলাইহিস সালামকে ফেরাউন বললে, তুমি যে এই মুজিজা নিয়ে আসছো এর সপক্ষে তোমার কোনো দলিল আছে? বলছে আছে। কি দলিল আছে? আমার এই এই লাঠিটা কি হয়ে যায়? সাপ হয়ে যায়। কয় দাঁড়াও, তোমার শিক্ষা দেব, এই তোমার সাপ দিয়ে তোমার এই শিক্ষা দিব। কেমনে শিক্ষা দিব? উন্মুক্ত ময়দানে ডাকলেন, আহ্বান করলেন, রাজ্যের যত জাদুকর আছে সবাই আসো, মুসার জাদুকে মোকাবেলা করতে হবে। সব জাদুকর হাজির, লেদা ফেদা গেদা আউল বাউল যা কিছু আছে সবাই তাদের জাদু নিয়ে হাজির হয়েছে। জাদু নিয়ে হাজির হওয়ার পরে ময়দানের ভিতরে জাদু নিয়ে আসছে। মুসা আলাইহিস সালামকে আগে বলা হলো, তুমি তোমার জাদুটা ফেলো। মুসা বললেন, আমি না, তোমাদের আগে কারিশমা দেখাও, সর্বশেষ আমারটা দেখাবো, আমি তো ছোট জাদুকর, তোমরা আমাকে জাদুকর বলছো, এটা আমার ছোট জাদু। সবাই যখন জাদু ছাড়লো, সবাই সাপের জাদু, ময়দানের ভিতরে একটা সাপ আর একটা সাপের সাথে যুদ্ধ করে। সাপের অভাব নাই, জাদুর অভাব নাই, ডানে বামে খালি জাদু কিলবিল করে। মুসা আলাইহিস সালাম বড় ভয় পেয়ে গেল, না জানি আমার জাদুটা, আমার আল্লাহ যে মুজিজা আমাকে দিয়েছে, না জানি হেরে যায়, অপমান অপদস্থ হয়ে যায়। রব্বুল আলামিন মুসাকে ডেকে বলে, মুসা রে, এইবার তোমার লাঠিটা ছেড়ে দাও। মুসা আলাইহিস সালাম ময়দানে লাঠিটা ছেড়ে দিলেন। ছেড়ে দেওয়ার পরে অজগরে পরিণত হলো। তামাম বাতিলের জাদুগুলো গিলিয়ে খেয়ে ধ্বংস ধ্বংস করে দিল। বিজয় কার? জোরে বলেন, বিজয় কার? কারণ আল্লাহর এই দাওয়াতকে, কোরআনকে কখনোই আল্লাহ অবিজয়ী করবে না।
বিজয় করার মালিক কে? তোমরা যতই আন্দোলন করো আর যত কৌশল করো, তোমাদের সকল কৌশলগুলো আল্লাহর কৌশলের কাছে ব্যর্থ হবে। হবে কি হবে না? আল্লাহর এই দিনকে তুমি ফু দিয়ে নিভাতে পারবা না। ফু দিবা, সারা জীবন ধরে ফু দিতে দিতে তোমার ওযু নষ্ট হয়ে যাবে, কিন্তু তোমার ফুতে আল্লাহর দিনের কোনো ক্ষতি হবে না। বিগত দিনেও অনেক রাজা বাদশারা তারা ফু দিয়েছিল, কিন্তু পারে নাই। আর সামান্য তুমি কীট পতঙ্গ, বানের জলে ভেসে আসা কোনো এক কীট পতঙ্গ তুমি ফু দিবা, আল্লাহর দিনকে তুমি নিমজ্জিত করবা সম্ভব না।